কয়েকদিন আগে অনন্য মামুন ভাই কিন্তু তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা জিনিস পোস্ট করেন এবং সেটা হচ্ছে আঠাশে মার্চ কিছু একটা হয়ে যাক, হ্যাশট্যাগ দরদ। সো তারপর থেকে অনেকের মনে একটা এক্সপেকটেশন ছিল যে ওই দিন হয়তো সম্ভবত বুর্জ খলিফাতে দরদের প্রোমো দেখানো হবে এবং দরদ সংক্রান্ত বিরাট কিছু একটা হবে বা দরদের সেকেন্ড কোনো লুক আসতে পারে। এই সমস্ত বা প্রশ্ন, অনেক কিছু চিন্তা ভাবনা কিন্তু আমাদের মধ্যে কিন্তু ঘুরছিল। শুধুমাত্র আমি নয়, প্রচুর সাকিবিয়ান্সদের মধ্যে কিন্তু এটা ঘুরছিল। বাট আলটিমেটলি কি twenty eighth of March Burj খলিফাতে দরদের প্রোমো দেখানো হবে, এটাকে নিয়ে একটা বড় কিন্তু আমার মনে কোয়েশ্চেন মার্ক আছে। তার কারণটা হচ্ছে টোয়েন্টি এইট অফ মার্চ মোটামুটি এই আপডেট আপডেটটাও কিন্তু মোটামুটি মার্কেটে ঘোরাফেরা করছিল যে রাজকুমারের ট্রেলার বুর্জ খলিফাতে দেখানো হবে। বাট এটা এখনও অবধি না হান্ড্রেড পারসেন্ট শিওর নয় যে টোয়েন্টি এইট অফ মার্চ রাজকুমারের অফিসিয়াল ট্রেলার বুর্জ খলিফাতে দেখানো হবে, বাট একটা সম্ভাবনা কিন্তু আছে। এবার দেখা যাক, আমরা কিন্তু আস্তে আস্তে এই ব্যাপারটা সম্বন্ধে জানতে পারবো। But ultimately twenty eight of March দুবাইতে অনেকটা গ্র্যান্ড স্কেলে, অনেকটা বড় করে কিন্তু একটা প্রমোশনের আয়োজন কিন্তু করা হচ্ছে, যেটা আজ অবধি কোনো বাংলা সিনেমার তো দূরের কথা, তোমরা ছেড়েই দাও, কোনো হিন্দি সিনেমার জন্যও কিন্তু বন্ধুরা ভাবা হয়নি, যেটা আলটিমেটলি দরদের জন্য কিন্তু ভাবা হচ্ছে। এটা একটা ভয়ঙ্কর লেভেলের প্রমোশনস এবং সেটা কি হবে এক্স্যাক্টলি কিন্তু মোটামুটি সম্ভবত প্ল্যানিং কমপ্লিট। এবং এবং কয়েকদিন আগে আমি একটা ভিডিও করে বলেছিলাম যে যে দরদের প্রেস মিট সম্বন্ধেও কিন্তু খুব শীঘ্রই আপডেট আসবে এবং এটা সম্ভবত প্রেস মিটও হতে পারে বা অন্য কোনোভাবে কিন্তু গ্র্যান্ড স্কেলে এটার কিন্তু একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি কিন্তু প্ল্যানিং করা হয়েছে, যেটা আমরা হয়তো আস্তে আস্তে জানতে পারবো, আপডেট পাবো দরদ সংক্রান্ত। এবং অবশ্যই ফেসবুকের মাধ্যমে, অবশ্যই সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে অবশ্যই একটা খবর আসবে যে এক্স্যাক্টলি দরদের কী লেভেলের বা কী রকম প্রমোশনাল স্ট্র্যাটেজি প্ল্যান করা হয়েছে এই টোয়েন্টি এইট অফ মার্চ। এটা কিন্তু সময়ই বলবে বন্ধুরা। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। এবারে বিষয়টা হচ্ছে ওই দিন কিন্তু রাজকুমারেরও কিন্তু একটা ট্রেলার আসার কথা আছে এবং সেটা বুর্জ খলিফাতে আসবে কিনা এখন অবধি কনফার্ম না। এবং রাজকুমারের প্রমোশনস কেন হচ্ছে না আমি জাস্ট বুঝে পাচ্ছি না এবং এক্স্যাক্টলি কী হয় সেটা দেখা যাক। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।